নিজেই সব আঁকো? বাহ, ভালো তো। এইটাতে লেখা আছে বেরোলেই খরচা, একদম ওই দিকেরটা। তারপরে যা বলার সামনে বলুন, পেছনে নয়। আপনি কি অনলাইনে জিনিস পাঠিয়ে দেন? যদি কেউ বলে এরকম লিখে, একটু নাম্বারটা বলে দিন আপনার। এটা হচ্ছে শর্ট, জিন্সের সঙ্গে পরা যাবে, তাই তো? এই শান্তিনিকেতনে যেরকম ব্যাগগুলো পাওয়া যায় না সোনাঝুরি হাটে, এখানেও সেই রকমই আছে ব্যাগগুলো। এইটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে। এটা কত দাম? কি শাড়ি এটা? মসলিন জামদানি। বাহ, কাজটা সুন্দর লাগছে। কত রঙের সুতো রয়েছে? 22টা। ফিশ ওয়ার্ক আছে এখানে, সুন্দর লাগছে। কিরকম দাম এগুলো? 180 আর আচ্ছা 150। এগুলো হচ্ছে 150 করে। এগুলো কানেরও আছে দেখতে পাচ্ছি। এইগুলো কিরকম দাম আছে? বেঁকানো বেঁকানো এগুলো? হ্যাঁ বেঁকানো। এই পাশেরটা, এইটা এইটা এইটা, হ্যাঁ। কি এটা ম্যাটেরিয়ালটা? ব্রাশের। কত দাম? 250। হাঁসুলি, ও ওটাকে হাঁসুলি বলে। কানের আছে ওটার সঙ্গে? ও এখানে হাতেরও আছে। হাতের গুলো কিরকম দাম? আচ্ছা সিঙ্গেল নিলে 150। এটা 250 বললেন, ওটা কি কানের সঙ্গে সেট? আচ্ছা সব আলাদা আলাদা এখানে দাম। দিদি কোথা থেকে আসছেন? হ্যাঁ, হাওড়া থেকে আসছেন।
আমার 3 বছর আগে, আমি টোটালি আগে একটা হাউস ওয়াইফ ছিলাম, ঠিক আছে। এই পুজো আছে, মেয়ে মানুষ, মেয়ে পড়াশোনা নিয়ে থাকতাম। তা হঠাৎ 2021 26শে অক্টোবর আমার 3 মিনিটের মাথায়, মানে 3 মিনিটের মধ্যে আমার হাজব্যান্ড এক্সপায়ার করে।
আচ্ছা।
এবার ব্যবসা, সেটা আমার পক্ষে সম্ভব নয় চালানো। তখন আমি সত্যি পুরো অথৈ জলের মধ্যে পড়ে গেছি। আমি টুকটাক এই কাজগুলো আমি জানতাম। এবার এই পরিস্থিতির মধ্যে না ফ্যামিলি কেউ আমাকে সাপোর্ট করেনি, ফ্যামিলি কেউ আমাকে সাপোর্ট করেনি। কারণ কি, হয়তো দিতে হবে, হয়তো কিছু করতে হবে, যাই হোক। তা আমি কি করব, এবার মেয়ে তখন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বাঁকুড়ায় সেকেন্ড ইয়ার পড়ছে। এবার মেয়ের পড়াটাও আমায় কমপ্লিট করতে হবে। ও এখন আমাকে বলছে, মা আমি যদি পড়া বন্ধ করে দিই তাহলে কিন্তু আমি সুসাইড করবো। আমি এটা তো সম্ভব নয়, আমার পক্ষে সম্ভব নয়। যাই হোক, তা আমি 300 টাকা রোজে দাদারি কুদঘাটে মেলায় ওনার একজনের স্টলে আমি কাজ করি। আজকে মেয়েকে এই জার্নি করে মেয়েকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পাশ করিয়েছি, ঠিক আছে। মেয়ে এখন একটা প্রাইভেট ফার্মে চাকরি করছে, ও ইউপিএসসি প্রিপারেশন নিচ্ছে, এই 25-এ বসবে, মানে এই রকম।
বাহ, খুব ভালো। আচ্ছা, আপনি প্রতি শুক্র শনি রবি আসেন?
হ্যাঁ, আমি প্রত্যেক শুক্র শনি রবি আসি, প্রত্যেক।
আচ্ছা আচ্ছা। এইগুলো একটু দামগুলো বলবেন দিদি, এইগুলো? হ্যাঁ,
এইটা ইয়ারিং নিয়ে 150।
বাহ, একদম অন্যরকম কনসেপ্টে পাটের দড়ি দিয়ে এইরকম অর্নামেন্টস, বাহ সুন্দর লাগছে।
হ্যাঁ,
এর কি কানের আছে?
এগুলো কাপড়ের ওপর। হ্যাঁ,
কানের আছে? আচ্ছা আচ্ছা। এগুলো কি সব আপনি করেন?
সমস্তটা, সমস্ত।
আপনি নিজে করেন? ও বাহ, সুন্দর জিনিস, দেখুন সুন্দর দেখতে লাগছে। ও শক্ত, এটা কাপড়ের ওপর।
এর সঙ্গে ইয়ারিং আছে,
এটা কত দাম?
ওটা 170।
এই বালাগুলো কিরকম দাম?
এগুলো 15 টাকা করে পিস, পার পিস 15 টাকা, এক পিস 15 টাকা।
15 টাকা করে। এগুলো কাপড়ের ওপর। কি সুন্দর দেখুন, এখানে হাতে তৈরি করছে জিনিসটা একদম লাইভ পাঞ্জাবিতে। এটা সুন্দর করে উনি যত্ন করে ড্রয়িং করছেন। পাঞ্জাবির কালারটাও খুব সুন্দর। এগুলো কিরকম দাম? 500। এখানে শাড়িও রয়েছে। এগুলো কি সব আপনি তৈরি করেন? আপনি কোথায়?
সুন্দর লাগছে। এগুলো কিরকম দাম? ওই 500 500 করে।
নিউ টাউন অ্যাক্সিস মলের খুব কাছে এই সোনাঝুরি হাট। উল্টো দিকেই রয়েছে সেন্ট্রাল শপিং মল। আপনারা আমার সোনাঝুরি হাটের প্রথম ভিডিও যদি এখনও না দেখে থাকেন তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখছি, দেখে নিতে পারেন। এই হাট প্রতি শুক্র, শনি ও রবিবার সকাল 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকে। আপনারা যে কোনো সময় চলে আসতে পারেন। সারা বছর এই হাট চলে।
এগুলো কি ladies T shirt? Ladies gents সবই আছে। কিরকম প্রাইস? 300 350 রেঞ্জের এগুলো পাওয়া যাবে। সব সাইজ অ্যাভেলেবেল? আচ্ছা, নিজেই সব আঁকো? বাহ, ভালো তো। নামটা তোমার? কোথা থেকে আসো? কৃষ্ণনগর। রোজ আসো মানে শুক্র শনি রবি? আচ্ছা, ভালো লাগলো আলাপ হয়ে। কি সুন্দর এখানে ঘড়িগুলো ভালো লাগছে দেখতে। এখানে কিন্তু ব্যাগও পাওয়া যায়, এইরকম ছোট বড় নানা রকমের ব্যাগ পাওয়া যায়। সোনাঝুরি হাটে ঘুরতে ঘুরতে আপনারা যদি একটু টায়ার্ড ফিল করেন, একটু বসতে ইচ্ছা হয়, একটু খিদে পায়, অল্প কিছু খেতে ইচ্ছে করে, তাহলেও অসুবিধে নেই। দেখুন এইখানটায় কিন্তু খাবার দোকান পর পর রয়েছে। জাস্ট এই যে এইখানটায় মেলা, ঠিক তার পাশেই রয়েছে প্রচুর স্ন্যাক্সের দোকান। এই ব্যাগগুলো কিরকম দাম আছে? 200। আর এই যে ছোট ছোট ব্যাগগুলো, ছোট ব্যাগগুলো কিরকম দাম? আচ্ছা, এইখানে আরো ছোট্ট ব্যাগ রয়েছে। এই ছোট্ট ব্যাগগুলো 60। আচ্ছা, নানা রকম রেঞ্জের ব্যাগ রয়েছে এখানে পরপর।
কস্টিং বলছি আপনাকে, 300 আমার কস্টিং, 50 টাকা লাভ।
এই শান্তিনিকেতনে যেরকম ব্যাগগুলো পাওয়া যায় না সোনাঝুরি হাটে, এখানেও সেই রকমই আছে ব্যাগগুলো।
হ্যাঁ, এটা 300, 300 পারবো না দিতে, কমপক্ষে 20 টাকা দিতে হবে, 20 টাকা দিতে হবে।
কিরকম দাম ব্যাগগুলো?
হ্যাঁ, 350, 320-তে দেবো,
কিরকম দাম ব্যাগগুলো? আচ্ছা,
মার্জিন রাখবো না।
320। আচ্ছা, আর এই বড় ব্যাগ
বড় ব্যাগ 700,
700। বড় ব্যাগগুলো ঠিক এইরকম শান্তিনিকেতনে পাওয়া যায়। এই যে এই ব্যাগগুলো দেখো, এগুলো শান্তিনিকেতনে পাওয়া যায়।
এটা 2.5, এটা 3, 3.5, আবার এটা হচ্ছে 4.5।
এইটা 250। কি সুন্দর, এখানে সবাই নিজেরাই ড্রয়িং করে, নিজেরাই জিনিসগুলো বিক্রি করে। এখানে ব্যাগ বিক্রি হচ্ছে, ফ্লাওয়ার ভাস আছে, এইখানে ঘর সাজানোর আরো জিনিস রয়েছে, সুন্দর ডিজাইনার কাপ রয়েছে। বড় কাপগুলো এটা 120, বড়গুলো। ছোটগুলো কত? ছোট কাপগুলো 60 টাকা। এইখানে এই যে ছোটগুলো রয়েছে, এইগুলো 60 টাকা, এইটা 120। এখানে কত রকমের টি শার্টের ওপরে নানা রকমের লেখা রয়েছে। এগুলো কি সব আপনি লেখেন? টি শার্টের ওপর এগুলো আপনিই তৈরি করেন? বাহ! এই শাড়িগুলো, শাড়ি ও বাহ, টি শার্ট গুলো কিরকম দাম, কি কি লেখা আছে একটু দেখি। এইটাতে লেখা আছে বেরোলেই খরচা, একদম ওই দিকেরটা। তারপরে যা বলার সামনে বলুন, পেছনে নয়। ধোয়া তুলসী পাতা, ল্যাথখড়, বাউল মন, তোমায় হৃদমাঝারে রাখবো। এই লেখাটা দারুণ লাগলো, যা বলার সামনে বলুন, পেছনে নয়। You mad bro. ওই দিকটা আছে খাঁটি বাঙালি,
ওইটা একটু তুলুন, ভালো লাগে। খাঁটি বাঙালি।
খাঁটি বাঙালি।
এটা দিয়ে দেবো।
এইটা কি আছে? জল ফড়িং,
জল পড়ি, জল পড়ি।
জামদানি না?
এটা ঢাকাই জামদানি কেটে বানানো আছে। দাও দিচ্ছি বাবা।
হয়তো কুর্তি, এটা কুর্তি, তাও সুন্দর দেখতে লাগছে।
আচ্ছা, ভেতরে এটা 600।
কত দাম এটা? 600। হাতা রয়েছে?
হ্যাঁ
হাতা রয়েছে ভেতরে।
হ্যাঁ, হাতা আছে।
আচ্ছা, আপনি কি অনলাইনে জিনিস পাঠিয়ে দেন? যদি কেউ বলে এরকম লিখে, একটু নাম্বারটা বলে দিন আপনার।
9830 9830
হ্যাঁ, 989830
617 233।
617 233। আপনার নামটা?
অনন্ত হালদার।
অনন্ত হালদার। দেখুন বন্ধুরা, আপনারা এই রকম লেখা যদি নিজেরা পড়তে চান, এরকম লেখা দিয়ে ড্রেস, তাহলে কিন্তু ওনাকে বলতে পারেন, উনি পাঠিয়ে দেবেন।
কোন শাড়িটা বলো? ভিতরে কাজটা কি আছে আগে দেখ। অল ওভার শাড়িতে কাজ আছে। এটা হচ্ছে তোমার ব্লাউজ পিস, ব্লাউজ পিসে হাতায় কাজ পাবে। এই যেখানে অর্ডার থাকবে নাকি? এটা দুটো আছে। হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এটা কিরকম দাম?
এটা হচ্ছে 900।
ম্যাটেরিয়ালটা কি এটা?
লিলেন।
লিনেন। এই ধারের গুলো কি শাড়ি? এইগুলো
এগুলো সব শাড়ি আছে। 900 আছে, 1100 আছে, 850 আছে, 900 আছে।
কি ম্যাটেরিয়াল? ম্যাটেরিয়াল এটা
কটনগুলো আছে আপনার 900 আছে। এগুলো আপনার 850 স্ল্যাব কটন। এটা আপনার লিলেন আছে সামনেরগুলো, ওগুলো আপনার 900 করে। এগুলো আপনার জয়পুরি কোটা আছে 1100।
জয়পুরি কোটা। আচ্ছা, একটু অন্যরকম নাম শুনছি, জয়পুরি কোটা, ওগুলো 1100 করে।
এটা আপনার ব্লক প্রিন্ট আছে 1200।
এই ধারের শাড়িগুলো ব্লক প্রিন্ট 1200,
এগুলো আপনার খাদির ওপরে আছে 700 করে দাম। এগুলো খাদি আছে আপনার 550 দাম।
এগুলো খাদি 700, 550।
একদম নিজের ডিজাইন, এটা অন্য কারোর কাছে পাবেন না।
বিবি,
হ্যাঁ, এটা হচ্ছে চিরিতন।
এটা চিরিতন।
ভালো ভালো।
ও, আপনার কাছে ওই চারটেই আছে নাকি?
এটা চিরিতন। এটা হচ্ছে হরতন। হ্যাঁ, এটা ডায়মন্ড।
হরতন,
ডায়মন্ড, বাংলায় হরতন বলে।
হ্যাঁ।
দুটো স্প্রেড আছে। এটা ক্লাস।
ও, সবগুলোই আছে। তার সে মানে রুইতন, চিরিতন, হরতন, ইস্কাপন সবগুলোই রয়েছে। কুর্তি
কুর্তা ছেলেদের,
ছেলেদের? ও, এগুলো হচ্ছে ছেলেদের। কিরকম প্রাইস আছে?
এটা 350 আছে, 400 আছে, খাদি কটন আছে, আজরাক কটন আছে, প্রিন্টেড আছে, আর হলো কি আপনার ইন্ডিগো আছে, এগুলো ইন্ডিগো,
ইন্ডিগো, আচ্ছা, ওটা বাটিক প্রিন্ট। হ্যাঁ, এইটা,
এটা বাটিক প্রিন্ট আছে, এটা খাদি আছে, এটা আজরাক আছে, এটা নর্মাল প্রিন্ট আছে।
আচ্ছা,
এদিকে কুর্তা আছে ছেলেদের,
সব সাইজে আছে।
সব সাইজ অ্যাভেলেবল আছে, 40 থেকে 50।
এরকম দেখছি, খুব সুন্দর কিন্তু লাগছে এটা। দেখুন কিরকম প্রাইস আছে এটা?
850।
850।
এটা লং হবে, এটা
এটা লং, শর্ট আছে এটা?
শর্ট হবে, এই ধরনের শর্ট, এই ধরনের পাবেন, পিকচার ফ্রেশ পাবেন, সাইজ পেয়ে যাবেন।
এটা হচ্ছে শর্ট, জিন্সের সঙ্গে পরা যাবে তাই তো?
স্লিপার প্লাজো।
আচ্ছা, কিরকম প্রাইস? এইটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে। এটা কত দাম দাদা? এটা কত দাম এইটা? হ্যাঁ, 500। ভীষণ সুন্দর ডিজাইনটা লাগছে। যদি একটু টায়ার্ড ফিল করেন তাহলে এখানে একটু রেস্ট নিয়ে নিতে পারেন বসে। এগুলো সব বাঁশের ঘর সাজানোর জিনিস।
হ্যাঁ, সেটা ওটা বলছি না, ওটা বলছি।
দাম কিরকম এইগুলো? এটা 150। ফ্লাওয়ার ভাস তো ওটা, ফ্লাওয়ার ভাস, কি সুন্দর ডিজাইন করা। কত দাম এটা? বড় 1200। এইগুলো তাই 1200। হ্যাঁ, ওগুলো 1000 করে। হ্যান্ডলুম শাড়ি, ভেতরে সুন্দর কাজ করা রয়েছে গোল্ডেন।
এটা 2500।
এগুলো কি শাড়ি?
এটা কি মেশিনের না হাতে?
বাহ, এটা ভালো লাগছে তো। কি শাড়ি এটা?
এটা মুসলিম জামদানি,
মসলিন জামদানি,
পুরো অল বডি কাজ।
ভালো লাগছে দেখতে।
এটা আঁচল, এটা আঁচলের আগে গোটা গাটাতে
বাহ, কাজটা সুন্দর লাগছে।
ব্লাউজ পিস আছে।
কিরকম প্রাইস? 2500। কালার আছে এগুলো? আপনার নাম্বারটা দেওয়া যাবে একটু? মানে অনলাইনে আপনারা পাঠিয়ে দেন অনলাইনে, একটু নাম্বারটা বলে দিন।
বলবো 90649700
হ্যাঁ, 9064970083। একটু এই কালার গুলো দেখাবেন, আর কি কি কালার আছে।
কোনটা? এটা
এইটার কালার, এই কালারটাও সুন্দর কিন্তু, হালকা সুন্দর কালার।
মায়ের জন্য দেখতে পারো।
বাহ, এই কালারটাও ভালো। সব কালার গুলোই কিন্তু ভালো লাগছে বেশ, আলোতে ঝকঝক করছে। এইগুলো জিন্সের সঙ্গে লং স্কার্টে পরবার মতো ড্রেস, কুর্তি।
কিরকম প্রাইস?
কত করে দাম?
400।
400 করে। কালার আছে নাকি সব অফ হোয়াইটের ওপরে? এইখানে এতগুলো কালার রয়েছে। এইসব কালার অপশন আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে পিওর খাদি,
কিরকম প্রাইস? এগুলো 550।
550 করে। ডিজাইনটা সুন্দর লাগছে, ওয়ার্কটা, এই যে ফিশ ওয়ার্ক আছে এখানে, সুন্দর লাগছে, এমব্রয়ডারি করা। এইটা হচ্ছে এমব্রয়ডারি করা কাঁথা স্টিচ।
কাঁথা।
আমরা মেলার একদম শেষ প্রান্তে চলে এসেছি। এখানে কাঁথা স্টিচের শাড়ি পাওয়া যাচ্ছে, কুর্তি পাওয়া যাচ্ছে।
বাহ সুন্দর। এর কালার পাওয়া যাবে?
কালার একটু আর নেই আমার কাছে, কাল বিক্রি হয়ে গেছে কালার।
আচ্ছা, এটা কিরকম প্রাইস?
এগুলো আছে 3300 এরকম।
আচ্ছা, আঁচলটা বেশ গর্জাস আছে, 3300।
আর্ট সিল্কের
Art silk, art silk,
semi Bangalore.
ও সেমি ব্যাঙ্গালোর সিল্ক। না, ওর পাশে যে বড় গোল আছে, হ্যাঁ 130। কিসের ওপরে এটা?
এটা কাপড়, এটা হচ্ছে একটা পিচ বোর্ড,
পিচবোর্ড। আচ্ছা, পিচবোর্ডের ওপর কাপড় দিয়ে তার উপরে যেটা আর মিরর ওয়ার্ক রয়েছে, কড়ি দেওয়া রয়েছে। হ্যাঁ, কানেরও রয়েছে এটার সঙ্গে। আচ্ছা, এখানে কানের রয়েছে। বড় গোল মতো রয়েছে না, ওপরে কড়ি দেওয়া, ওইটা কিরকম? 180। আচ্ছা, ও স্টোল এটা তসরের,
এটা তোষর আছে। আর এটা আছে ব্যাঙ্গালোর,
কত রঙের সুতো দিয়ে করা। কিরকম প্রাইস এগুলো?
ওটা 900 টাকা।
900 টাকা। কোথা থেকে আসছেন আপনি?
বোলপুর শান্তিনিকেতন।
বোলপুর শান্তিনিকেতন। ও, ওই জন্যই।
এদিকে ওড়না আছে,
এইদিকেও আরো অন্য আছে।
এটা দেখো, এটা আছে 2500,
2500 টাকা। কাজটা দারুণ লাগছে, পাখি পাখি।
এটা 2500।
কত রঙের সুতো রয়েছে এর মধ্যে?
হ্যাঁ ম্যাম,
কত রঙের সুতো রয়েছে? 22টা?
এটা 22 কালার আছে।
হ্যাঁ, শান্তিনিকেতনও তাই পাওয়া যায়, 22 কালার।
আর এটাও 22 কালার আছে। এটা আছে ফুল পাতার মধ্যে, ফুল হাতার মধ্যে আছে। এই যে ম্যাম একবার ধরে।
সুন্দর লাগছে, 22 কালারের সুতো। এটাও 22 কালার?
না ম্যাম, এটা 22 কালার, এটা মাল্টি কালার, এটা 22।
এটা 22 না, মাল্টি কালার।
এই যে এটা কি স্টোন, এটা দাম আছে 950।
স্টল কিরকম দাম? ম্যাটেরিয়ালটা কি?
ম্যাটেরিয়ালটা পিওরের আছে, পিওর ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর সিল্ক।
এগুলো এই বান্ডিলগুলো কি দাম? এই এটা আছে শাড়ি, ব্যাঙ্গালোর শাড়ি। এই শাড়িটার দাম আছে 3000।
3000 টাকা, ব্যাঙ্গালোর সিল্ক, কাঁথা স্টিচ,
হ্যাঁ, এই শাড়িটার দাম আছে 3000। এটা আছে ব্ল্যান্ডেড ব্যাঙ্গালোর, পিওর নয় না।
ও ব্লেন্ডেড।
এই
এটাও সুন্দর ওয়ার্ক।
এটা হচ্ছে শাড়ি, এটার দাম আছে 6500।
শাড়ি। এইটা কি ব্লাউজ পিস?
এটা না, এটা ব্লাউজ পিস নাই ম্যাম, এটা হচ্ছে আঁচল।
এটা আঁচল। ব্লাউজ পিসটা কিরকম?
এইটা ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসে এই কাজটা আসবে, এই কাজটা আসবে।
ও মানে হাতাতে ওইটা বসবে।
এই যে ম্যাম, এটা হচ্ছে জবা, এটাকে বলে জবা।
জবা ফুল, হ্যাঁ জবা ফুল।
আর ওইটা হোয়াইটের উপরে হোয়াইট পাখি আছে ম্যাম, 6500।
সেলফ ওয়ার্ক,
এটা হচ্ছে হোয়াইটের উপরে হোয়াইট।
হোয়াইটের ওপরে হোয়াইট পাখি,
দিন একবার ওটা খুলেও দেখাই। এটা হচ্ছে হোয়াইটের উপরে হোয়াইট আছে,
এটা সেলফ ওয়ার্ক রয়েছে।
দুটো আছে পাখি কাটা, কিন্তু হোয়াইটের উপরে হোয়াইট আছে।
বাহ, এটাও ভালো লাগছে কিন্তু।
হ্যাঁ।
দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।